বিসমিল্লাহ রহমান রাহিম। আজ পয়লাই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল রোজ শনিবার। দর্শক, দেখাবো চুয়াডাঙ্গা জেলার নয় মাইলের সেই বিখ্যাত গরুর হাট। আজকে সবচেয়ে বড় বড় গরু কত করে বিক্রি হচ্ছে তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে।
দর্শক, সুন্দর একটা কালো গরু দেখছি, বেশ অনেক বড় গরু, নয় মাইল চুয়াডাঙ্গার হাটে। কয় টাকা দাম চাই আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। অনেক বড় গরু। ওরে বাবা, ধামাধামি হচ্ছে কেন ভাই? ভালো আছেন ভাইয়া? কত চাচ্ছেন গরুটা?
দুই লাখ চল্লিশ।
এক লক্ষ দুই লক্ষ চল্লিশ। ভাই দুই লক্ষ চল্লিশ চাচ্ছেন, কয় মন হবেন ভাই গোশ? গরু তো অনেক বড় গরু, ঠিক আছে। কেবল আসলেন ভাই?
জি কেবল না এখন দাম
দামটা হয়েছে দুই লক্ষ চল্লিশ চাই। দেখুন, এটা হচ্ছে নয় মাইল চুয়াডাঙ্গা গরুর হাট, সবচেয়ে বড় বড় হাট। গরম করে কেন ওটা? দর্শক, দেখাবো আর একটা সুন্দর গরু, নয় মাইল চুয়াডাঙ্গা হাটের সুন্দর একটা গরু। এই গরুটা ভাই নিয়ে দাঁড়ায় রয়েছে, কয় টাকা চাই আজকের বাজার মূল্য নয় মাইল হাটে। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। হ্যাঁ, নেড়ে ফিরে দেখালাম। ভাইয়া ভালো আছেন?
ভালো।
কত চাচ্ছেন ভাইয়া?
দেড়শো।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাই এই গরু। দেখেন, ওরে বাবা, খুব বড় একটা গরু দেখছি। ওরে বাবা, অনেক বড় গরু। ভাইয়া কত চাচ্ছেন গরুটা?
গরুর দাম চাচ্ছি দুইশো সত্তর ভাই।
দুই লক্ষ সত্তর। দেখাবো দুই লক্ষ সত্তর হাজার টাকার গরু। দেখেন, আমি একটু ঘুরে ঘুরে দেখাবো আপনাদের, যেহেতু বড় গরু। আমার তো খুব কষ্ট হয় ভিডিও করতে ভাইয়ারা। শেয়ার করে দেবেন যারা ভিডিওগুলো দেখেন, অলরেডি শেয়ার করে দেবেন, মানে পৌঁছিয়ে যায় ভাই। আর গরু হাটে ভিডিও করা ভাই খুব ঝামেলা। দেখি কত দাম হয়েছে আমরা জিজ্ঞাসা করবো, লাইনে থাকেন, খুব বড় গরু তো। আরে বাবা, গরু হাটে আসলি খুব ঝামেলা, আসতে চাচ্ছে না, একটু পরে নেন, ওই গরু আসতে একটু পরে নেন। আরে বাবা ভাইয়া, লাস্ট কত দাম হয়েছে একটু বলবেন?
লাখ পঁয়ত্রিশ।
দুই লক্ষ চৌত্রিশ, দুই লক্ষ চৌত্রিশ আটত্রিশ দাম হয়েছে। আমি ভাইয়ের সাথে যেহেতু তা কথা বলা সমস্যা, তারপরে বললাম। দর্শক, ঘুরে ঘুরে দেখাবো সেই নয় মাইল দশ মাইলে গরু হাট। দেখছি খুব সুন্দর একটা গরু, এই দেখেন, এটা একটা লাল গরু, অনেক বড় গরু। আসসালামু আলাইকুম ভাইয়া, কত চাচ্ছে গরুটা ভাইয়া? এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর হাজার টাকা চাই। এই দেখেন, খুব সুন্দর একটা গরু। ভাইয়া লাস্ট কত দাম হয়েছে গরুটার আজকের হাটে?
কেবল লাভালো।
কেবল লাভাইলো, দাম চাচ্ছে এক লাখ সত্তর। দর্শক ঘুরে ফিরে দেখাবো নয় মাইল গরুর হাট। এই যে দড়ি কাটছে ভাইয়ার, আমি একটু দেখাই গরুটা। ভাইয়া নিয়ে কাটাকাটি হচ্ছে। আরে দাদা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন কে গরুটা?
ওটার দাম দিবা পঁয়ত্রিশ, এক এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ। চাচা এটা লিগাল কথা কইয়েছে, খুব সুন্দর কথা। দেখেন সুন্দর সুন্দর গরু দেখাবো। তা দামটা হয়েছে না কেবল আসলেন?
কে বলে আসছি দাদা।
দামটা হয়নি, কেবল আসলো। তারপরেও আমি একটু ঘুরে ঘুরে দেখাই। চাওয়া দাম সে চেয়েছে সেটা আমরা বুঝতে পারলাম। দর্শক এই দেখেন একটা ছবির মতন দেখতে একটা গরু, জাস্ট মনে হচ্ছে একটা সিনেমার মতন, যেমন ছবি তেমন চেহারা তেমন গরু। ভাই গরুর মালিকটা খুব সুন্দর, জিজ্ঞাসা করি ভাইয়ের সাথে কয় টাকা চাই আজকের বাজারে। ভাইয়া ভালো আছেন? ভাইয়া কত চাচ্ছেন এই গরুটা, ওই লম্বা গরুটা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো। একশো পঁচাশি, একশো পঁচাশি।
হ্যাঁ, এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাই। এই দুষ্টুমি করো না তুমি, আবার কোন তেসি দুষ্টুমি করছো। এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাই। লাস্ট লাস্ট কত দাম হয়েছে ভাইয়া?
ষাট বলছে, দু হাজার কম বলছে।
ষাট বলছে, দুই হাজার কম গেছে। গরু খুব পানার বানান, গরুর বাজার উঠে ভাইয়া না ভাই? একটু
এ গোর ভালো গোর না,
ভালো না, এ তো একটা দেখার মতন গরু ভাই। আমি তো বলেছি দর্শকদের যে এটা সিনেমার মতন দেখতে একটা গরু। ভাই এটা কোন জাতের গরু? এটা
সিন্ধু না।
সিন্ধু না ভাই? ও।